বৃদ্ধেরা সব কিছুই বিশ্বাস করে, মধ্যবয়সী লোকেরা সব কিছুতেই সন্দেহ করে, আর কম বয়সী লোকেরা সবই জানে। তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো পড়তে শেখো। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফলতা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তোমার মাঝে যদি দক্ষতা আর চেষ্টা থাকে, তবে সাফল্য সময়ের ব্যাপার মাত্র। মাঝে রয়েছে মহত্বের প্রকৃত নির্যাস, অপরের কষ্ট দূর করার জন্য কষ্টই করা। সাফল্য খুব সহজ ব্যাপার। কঠিন কাজটি কঠিনভাবে ও কঠিন সময়ে করে ফেলো। ধনী কোনো মানুষকে ধনী করে না, তারা কেবল তাকে আরও ব্যস্ত করে তোলে। সব সময় হাসতে হবে। হাসির মাধ্যমে আমরা জীবনের অনেক সমস্যাকে দূর আকাশে পাঠাতে পারি। বাঁচার জন্য আমি আমার বাবার কাছে ঋণী, তবে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমার শিক্ষকের কাছে আমি ঋণী। কেউ যদি তোমাকে নোংরা কথা বলে, বুঝে নিও তার মনটা একটা ডাস্টবিন, আর ডাস্টবিন থেকে তো দুর্গন্ধ বের হবেই। কারো অধপতনে আনন্দ প্রকাশ করো না, কেননা ভবিষ্যৎ তোমার জন্য কি প্রস্তুত করে রেখেছে সে সম্পর্কে তোমার কোনো জ্ঞানই নেই। বৃদ্ধারা সব কিছুই বিশ্বাস করে, মধ্যবয়সী লোকেরা সব কিছুতেই সন্দেহ করে, আর কম বয়সী লোকেরা সবই জানে। অন্যরা ছেড়ে যাওয়ার পরেও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুবই বড় একটা ব্যাপার। তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো পড়তে শেখো। বিশাল কিছু আসলে ছোট থেকেই শুরু হয়।
সবচেয়ে বড় এক গাছের যাত্রাও ছোট একটি এক বীজের থেকে শুরু হয়। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে আপনি প্রায়শ আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারেন। বাঁচার জন্য আমি আমার বাবার কাছে ঋণী, তবে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমার শিক্ষকের কাছে ঋণী। জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্যটা কখনোই বোঝা যায় না। যত বেশি জোরে ধাক্কা খাবেন ততটাই পরিবর্তন হয়ে যাবেন। পৃথিবীতে সত্যিকারের কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। নিঃশ্বাস আর বিশ্বাস নাম আলাদা আলাদা হলেও কাজ কিন্তু একই। নিঃশ্বাস থেমে গেলে শরীর শেষ, আর বিশ্বাস চলে গেলে সম্পর্ক শেষ। চেয়ে দেখো, সৃষ্টিকর্তা সূর্যের আলো ভালো মন্দ সকলের জন্যই অবধারিত রেখেছে। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায়, অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতেই রয়ে যায়। পৃথিবীতে মৃত লাশ দেখে সবাই কাঁদে, কিন্তু জীবিত লাশের দিকে কেউ ফিরেও তাকায় না। এই দুনিয়াতে কিছু মানুষ আছে, সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই আপনার বিপক্ষে কথা বলা শুরু করে। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দিবে। যাকে করলা আপন সেই করলো ক্ষতি। দুধ দিয়ে কালসাপ পোষে অনেকের দুর্গতি। হিংস্র বাঘের উপর দয়া করা নিরীহ হরিণের উপর জুলুম করার নামাস্ত্র। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে আপনি প্রায়শ আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারেন। সকালের কেবলমাত্র একটি ছোট ঐতিবাচক চিন্তাভাবনা আপনার পুরো দিনটাকে পরিবর্তন করতে পারে। বিশাল কিছু আসলে ছোট থেকেই শুরু হয়। সবচেয়ে বড় এক গাছের যাত্রাও ছোট একটি বীজের থেকে শুরু হয়।
প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। মানুষের জীবনে সুখ অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কারো সাথে অহংকার ঠিক নয়। সততা একটি মহৎ মূল্যবান গুণ। সস্তা লোকেদের কাছ থেকে এটা কখনো আশা করো না। টাকা না থাকলে ভালোবাসাও জানালা দিয়ে পালিয়ে যায়। আগে টাকা কামানো শেখো, তারপর প্রেম করো। যে কোনো ঝামেলা ছাড়াই জেতে সে বিজেতা, কিন্তু যে শত ঝামেলার সামনে জেতে সে ইতিহাস রচয়িতা। চেয়ে দেখো, সৃষ্টিকর্তা সূর্যের আলো ভালো মন্দ সকলের জন্যই অবধারিত রেখেছে। ভাগ্য আর প্রিয় মানুষটাকে কখনোই বিশ্বাস করবেন না, কারণ এরা যখন তখন বদলে যেতে পারে। বাঁচার জন্য আমি আমার বাবার কাছে ঋণী, তবে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমি আমার শিক্ষকের কাছে ঋণী। একটি সূত্র থেকে কিছু কপি করলে সেটি হয় নকল, আর একাধিক সূত্র থেকে কপি করলে সেটা হয় গবেষণা। সেই ব্যক্তিই অভিশপ্ত যে মরে যায়, অথচ তার খারাপ কাজগুলো পৃথিবীতেই রয়ে যায়। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময় শ্রেষ্ঠ উপহার দেয়। যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করবে। কখনো কখনো কাউকে এমন কিছু করতে বাধা দিবেন না যা আপনি বলেছিলেন যে করা সম্ভব হয়নি। দেহ অনাবৃত রাখা যদি আধুনিকতার বিষয় হয়, তবে পশু পাখি পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রাণী। সকালে কেবলমাত্র একটি ছোট ইতিবাচক চিন্তাভাবনা আপনার পুরো দিনটাকে পরিবর্তন করতে পারে। কেউ যদি তোমাকে নোংরা কথা বলে, বুঝে নিও তার মনটা একটা ডাস্টবিন, আর ডাস্টবিন থেকে তো দুর্গন্ধ বের হবেই।
বিপ্লব তো আর গাছের ধরা আপেল নয় যে পাকবে আর পড়বে। বিপ্লব অর্জন করতে হয়। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তার সফলতা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেউ যদি তোমাকে নোংরা কথা বলে, বুঝে নিও তার মনটা একটা ডাস্টবিন, আর ডাস্টবিন থেকে তো দুর্গন্ধ বের হবেই। পোশাক হলো বাহিরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। কর্মহীন জীবন হতাশার কাফনে জড়ানো জীবন্ত লাশ। আপনি পকেটে হাত রেখে সাফল্যের মই বেয়ে উঠতে পারবেন না।